গ্রাম পঞ্চায়েতে নিয়োগ কবে থেকে আবেদন করবেন এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা হয়তো অনেকেই ঘাটাঘাটি করেছেন, কিন্তু সঠিক যে তথ্যটা রয়েছে সেই তথ্যটা হয়তো আপনারা পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সঠিক যে তথ্যটা রয়েছে সেই তথ্যটা বলবো, কবে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, কি রয়েছে বিস্তারিত সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে গ্রাম পঞ্চায়েত নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ভিউয়ার্স, বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও কবে থেকে এখানে আবেদন করা হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এখন পর্যন্ত কিছু বলা হয়নি। তো আপনারা হয়তো অনেকেই ওয়েট করে রয়েছেন, অপেক্ষায় রয়েছেন, এইখানে আবেদন করবেন এবং চাকরি করবেন হয়তো অনেকেই ভাবছেন। তো বিস্তারিত হয়তো অনেক কিছু জানতে পারছেন না। তো আজকের ভিডিওতে কিন্তু সমস্ত তথ্যটাই আপনারা পাবেন। ভিউয়ার্স, বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যেখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ করা হবে এবং এখানে নির্মাণ সহায়ক, panchayat clerk, accountant, data entry operator, assistant secretary, secretary এবং পাশাপাশি এক্সিকিউটিভ সহ বিভিন্ন পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। মূলত মোট 19 ধরনের পদে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছিল, এমনটাই কিন্তু বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ মোট 19 ধরনের শূন্য পদ রয়েছে, সেই 19 ধরনের শূন্য পদে কিন্তু বিনিয়োগ করা হবে এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল। এবং আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস এবং উচ্চশিক্ষিত সম্পূর্ণ যারা আপনারা চাকরি প্রার্থী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন শূন্যপদ রয়েছে, আপনারা সবাই সেখানে আবেদন করতে পারবেন, এমনটাই কিন্তু বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল। কিন্তু ভিউয়ার্স, সংশ্লিষ্ট ক্ষেত্রে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলেও এখনো কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। এখানে শুধুমাত্র রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনারা কিভাবে অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন, কি প্রসেস রয়েছে, তার জন্য কিন্তু অলরেডি একটা ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে রেখেছি। আপনারা সেই ভিডিওটা দেখে কিন্তু আপনারা নিজেরাই আপনাদের রেজিস্ট্রেশনটি করে রাখতে পারবেন। তো এবং রেজিস্ট্রেশনটি করলে কি লাভ রয়েছে তার সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আমি সেখানে দিয়ে রেখেছি। তো ভিডিওটি ওপেন করুন, তো ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অর্থাৎ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে সমস্তটাই জানতে পারবেন। তবে আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন, এই সমস্ত শূন্য পদে কবে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন এই জিনিসটাই কিন্তু এখন পর্যন্ত স্পষ্টভাবে জানা যাচ্ছে না। তাছাড়া ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন সামনেই লোকসভা ভোট, তো এই ভোট প্রক্রিয়া না কমপ্লিট হওয়া পর্যন্ত কিন্তু পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে না, এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে।
তাছাড়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, পঞ্চায়েত দপ্তরে নিয়োগের আগে কিন্তু আরও কিছু নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। যেরকম পাবলিক সার্ভিস কমিশন রয়েছে, কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের লেডি কনস্টেবল, কনস্টেবল এবং এসআই এর যে নিয়োগ রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। এরপর কিন্তু পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে। যে সমস্ত তথ্য আমি অনলাইনের মাধ্যমে কালেক্ট করেছি সেই সমস্ত তথ্যের ভিত্তিতেই কিন্তু আমি আপনাদেরকে বলছি, এই সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের যে পঞ্চায়েত দপ্তরে নিয়োগ রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে না। তাছাড়া ভিউয়ার্স, পঞ্চায়েত দপ্তরে যখনই নিয়োগের প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু প্রতিটি জেলার জন্য আলাদা আলাদা শূন্যপদ অনুযায়ী আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু কোনো রকম পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হচ্ছে না। পঞ্চায়েত দপ্তরে শুধুমাত্র আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করে রাখতে পারবেন। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কিভাবে কমপ্লিট করবেন, কি রয়েছে প্রসেস, সম্পূর্ণটাই কিন্তু আমি আরেকটি ভিডিওর মাধ্যমে পূর্বেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই হয়তো সেই ভিডিওটা দেখেননি। তো সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিওটা দেখলে কিন্তু পুরোটাই বিস্তারিত জানতে পারবেন যে কি প্রসেস রয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার, কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, সমস্তটাই কিন্তু আপনারা জানতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, সামনেই যেহেতু ভোট প্রক্রিয়া রয়েছে, সেই ভোট প্রক্রিয়া কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে না। তো মিনিমাম কিন্তু আরো 4 থেকে 5 মাস সময় লাগবে পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করার জন্য। তো তার আগে যে সমস্ত চাকরিগুলো রয়েছে, যেরকম পুলিশের রয়েছে, এসএসসির রয়েছে, এই সমস্ত চাকরির নিয়োগগুলো কমপ্লিট করার পর কিন্তু পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে, এমনটাই কিন্তু বিস্তারিত তথ্যের মাধ্যমে জানা যাচ্ছে। তাছাড়া ভিউয়ার্স, কবে থেকে এখানে নিয়োগ করা হবে এবং কিভাবে নিয়োগ করা হবে, বিজ্ঞপ্তি কবে থেকে প্রকাশ করা হবে, এই সমস্ত বিস্তারিত তথ্য আমরা যখনই জানতে পারবো আমি কিন্তু আরেকটি ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।